বিষহীন চাষ, বিজ্ঞানসম্মত চাষ।
সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না।
আমি এখন পশ্চিম মেদিনীপুরের সবং ব্লকের বিষ্ণুপুরে এক চাষির ফার্মের পাশে এসে দাঁড়িয়েছি। এবার চাষি ভাই, তোমার নামটা?
আমার নাম সঞ্জয় কুমার ঘোড়ুই।
এবার তুমি এই চাষ করে কি সুফল পেয়েছো, কি হয়েছে সেটা একটু ডিটেলস বলো।
আমি প্রথমে যে মাছ চাষ এক বছর করেছিলাম, আমার 40,000 টাকা লস হয়েছিল। তারপর চিংড়া চাষ শুরু করি, গলদা চিংড়ি যেটা বলে। যে চাষ করতে গিয়ে আমার 6 মাসে যেখানে 15 থেকে 20 গ্রাম দাঁড়ায় গড় এভারেজ, তখন আমার মাথায় একটা চিন্তা এলো যে কেমিক্যাল ইউজ করার ফলে কি হচ্ছে যে আমার চাষের ক্ষতি হয়ে যাচ্ছে, অনেক চিংড়ি আবার নষ্টও হয়ে যাচ্ছে ডিএপি, ফসফেট, ইউরিয়া মারার জন্য। তখন আমি ইউটিউব ঘাঁটতেই থাকি এবং বন্ধুবান্ধবদের ফোন করতে থাকি। হঠাৎ একদিন দেখি বায়োটেকনোলজির একটা প্রোডাক্ট নিয়ে এসছে। আমি ওর 2-3টে ভিডিও বেশ দেখলাম, চাষি ভাইদের রিপোর্টগুলোও দেখলাম। তার উপর তখন ফোন নাম্বার পেলাম, ওখান থেকেই ফোন করলাম। ফোন করার পরে ডিরেক্টর সাহেব রিপ্রেজেন্টেটিভকে পাঠালেন। উনি এসে তো আমার ল্যান্ড 2 একরের দেখে বললেন যে আপনার 20টা লাগবে রিগেন আর ভিটাকেয়ার লাগবে 10টা। সেক্ষেত্রে ওনাকে আমি 5টা 10টা নিয়ে আসতে বলেছিলাম, দিয়ে মেরে দিলাম। দিয়ে এক সপ্তাহ পরে আমি মাছের ওয়েট দেখলাম যে 25 গ্রাম গড় এভারেজ এসে গেছে। তারপরে আবার ওনাকে ফোন করে আবার 10টা 5টা নিয়ে এলাম। দেওয়ার ফলে আমার 35 থেকে 40 গ্রাম গড় এভারেজ দাঁড়িয়ে গেল। তখন যেহেতু আমাদের একটা সিজন থাকে 6 মাস কি 7 মাস, পরে মাছ না বিকলে আরও আমরা, কারণ চাষের জন্য তো লোন নিয়ে চাষ করতে হয়, সেটা 6 মাস 7 মাসের মধ্যে মিটিয়ে দিতে হয়, যার জন্য এই মাছটা তুলে দেই। এই রিগেন আর ভিটাকেয়ার ব্যবহার করার ফলে আমি যেটা ফল পেয়েছি, মোটামুটি আমি মাথায় মাথায় যেখানে মরে যাওয়ার ব্যাপার ছিল, মানে প্রায় 1 লাখের উপর দেনা হয়ে যেত, সেখানে আমি মাথায় মাথায় ফসলটা পেয়ে যাই।
আর তারপরে একটা মজার ব্যাপার হলো, আমি সাইপিনাস মাছের ডিম ফেলেছিলাম, একসঙ্গে 5 জন বন্ধু এনেছিলাম, তাদের প্রত্যেকেরই লস হয়ে গেছে, মানে বেঁচে থাকেনি। আমার কিন্তু রিগেন আর ভিটাকেয়ার ব্যবহার করার ফলে আমার কিন্তু ডিম পোনা খুবই কম কেটেছে, অথচ যে সময়টা ফেলেছিলাম পুরো মেঘলা এবং বৃষ্টি হচ্ছিল, যেদিন ফেলাই সেদিনই বৃষ্টি হচ্ছিল। সেক্ষেত্রে রিগেন ভিটাকেয়ার আমি মনে করি ব্যবহার করার জন্য আমার এই ডিমপোনাটা এখন ধানিপোনায় রূপান্তরিত হয়েছে।
মানে সেটা কত দিনে হয়েছে এবং কতটা এসছে?
সেটা এখন ধরুন প্রায় 2 আঙুলের কাছাকাছি হয়ে গেছে, 2 গাঁটের আর কি।
দু ঘন্টা।
সেটা প্রায় ধরুন 26 দিন মতো হয়েছে। এখন তো আমার pH 7-এর কাছাকাছি আছে, আপ ডাউন করে না। আর আমি তো ধানি মাছে হচ্ছে বাদাম আর সর্ষে খোল দিচ্ছি, সঙ্গে রিগেন আর ভিটাকেয়ার মিক্স করে প্রত্যেকদিন 50-100 গ্রাম করে ওই খাবারের সঙ্গে দিচ্ছি। আমার তো 2 একর জায়গা, আমার বছরে মানে 6 মাস অন্তর টার্নওভার 2 লাখ করে প্রায় খরচা হতো। আর এখন যেটা আমি মাছের গ্রোথ দেখছি যে এবারে মনে হয় আমি লাভের মুখ দেখব রিগেন আর ভিটাকেয়ার ব্যবহার করে।
এটা কি খরচ সাপেক্ষ না খরচ মানে আপনার সেইভাবে যদি হিসাব করেন তাহলে অতটা খরচ সাপেক্ষ নয়?
না, খরচ সাপেক্ষ নয় এই কারণে, কারণ 1 কেজি খাবারের দাম 100 টাকা। সেক্ষেত্রে আমি যখন রিগেন আর ভিটাকেয়ার মেরে দিচ্ছি, সেক্ষেত্রে আমার 5-6 দিন খাওয়ার না দিলেই চলে। 5-6 দিন খাওয়ার না দেওয়া মানে ওখানে আমার যে রেটটা হচ্ছে তা প্রায় সমান হয়ে যাচ্ছে।
আর একটা বিষয় যে মাছ যে পরিমাণ ফেলতেন সে মাছ তো আপনি পয়সা দিয়ে কিনে ফেলতেন, সেই পরিমাণ আপনি পেতেন না, তো
হ্যাঁ, না সেই হিসাবে পেতাম না।
সেক্ষেত্রে এটা কীরকম কস্ট এফেক্টিভ হলো?
তো এক্ষেত্রে যেটা হচ্ছে আমি একটা লাভের মুখ দেখব বলে ভাবছি, কেন আর যে মাছের গ্রোথ রেট যেভাবে দাঁড়িয়েছে তাতে আমি মনে হয় যে লাভের পরিমাণটা দেখতে পাবো। আর একটা সমস্যা হতো এই যে ওয়েদার, আজকেই যে ওয়েদারটা ছিল সকালবেলা, চিংড়া মানে গলদা চিংড়ি ভেসে যাওয়ার কথা, কারণ 2-4 জনের পুকুরে ভেসেও গেছে, কিন্তু আমার রিগেন আর ভিটাকেয়ার ব্যবহার করার জন্য আমার পুকুরে একটা গলদা চিংড়ি ভাসেনি, তা ঘুরিয়ে তারা মল্ডিং করেছে এই সময়। আমার একটা অভিজ্ঞতার কথা বলি, যেটা হচ্ছে এই গলদা চিংড়িটা আমি যখন প্রথম দিন মার্কেটে নিয়ে যাই, বলছে সাদা মাছ আপনার মার্কেটে বেশি ক্ষণ বেঁচে থাকবে না, যারা খাবে তারা নিতে চাইবে না। কিন্তু দ্বিতীয় দিন যখন মাছটা আমি নিয়ে যাই, যারা নিয়ে গেছিলো তারা এসে আমি যে রেটে বিক্রি করেছিলাম তার থেকে মিনিমাম 50 টাকা বেশি রেটে বিক্রি করেছি। কেন বললো আপনার মাছটা সাদা, কিন্তু যে টেস্ট প্লাস যে যতক্ষণ বেঁচে ছিল, যে রঙিন গলদা চিংড়িটা তার থেকেও বেশি সময় বেঁচে ছিল। আগে আমি আমার ওই সাদা মাছগুলোকে আড়তে নিয়ে যেতে প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় লাগতো, মাছগুলো মরে যেত। কিন্তু এখন ওই মাছ একই সিস্টেমে নিয়ে যাই, কিন্তু এখনও আড়তে গিয়ে ফেলে দিলে মাছগুলো লাফায়। আর এই গলদা চিংড়ি আমি কলকাতা নিয়ে গিয়েছিলাম এমনি প্লেন ব্যাগেতে করে, সেখানে গিয়ে জলে দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ যথারীতি ঘোরাঘুরি করছে। হ্যাঁ, দাম তো বেশি পাচ্ছি।
এবং
যে মাছ আমি 60 টাকা 70 টাকা বিকেছি, রিগেন ভিটাকেয়ার ব্যবহার করার ফলে এখন 100, 110, 20 পর্যন্ত আমি পাচ্ছি। অনেক সময় ধরে জীবিত থাকছে।
করতে পারছেন।
স্বাদের বলতে যারা আমার কাছে মাছ নিয়ে যায় তারা একবার আগে নিয়ে গেলে বলতো আপনার মাছ ভালো নয়, এখন কিন্তু একবার নিয়ে গেলে তারপরে আবার বলে আপনার মাছ কি পাওয়া যাবে? তাহলে এবার স্বাদটা কেমন তারাই নিজেরাই জানে, আমার বলার কিছু নেই এখানে। কয়েকজন আমাদের এখানে মাস্টারমশাই আছে, তারা একবার খেয়ে বলছে আপনার মাছ নরম, ময়না টাইপের মাছ, তো সার আর ইউরিয়া সার আর ফসফেট ডিএপি মারা মাছ, এগুলো নরম ভালো টেস্ট নয়। কিন্তু এখন তারা বলছে না, মাছটা আগের থেকে টেস্ট হয়ে গেছে। প্রত্যেক দিন বলে মাছ উঠলে আমাদের দিয়ে যাবে বাড়িতে।